প্রায় পঁচানব্বই পার্সেন্ট মহিলা এরা বাহিরে খোলামেলা ভাবে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ করে। নিজের অঙ্গ প্রত্যঙ্গ পরপুরুষকে দেখাইলে তারা মজা পায়। কথা কন না কেন? হ্যাঁ, মজা পায়। রাস্তায় বেড়ালে ওদের ঢং দেখলে বাঁচি না। আমরা পুরুষ মানুষ লজ্জিত, লজ্জায় মাথা অবনত হয়ে যায়। বিশেষ করে আলেম ওলামা যারা, যুবকেরা তো সুবহানাল্লাহ পড়ে, এসে আরো যদি খোলামেলা হয় তাও ভালো। কথা কন না কেন? এসে আরো খোলামেলা হলে ভালো। আমার মায়েরা খুব হিসাব, তুমি এই বাড়ি, তুমি তোমার মতো কত যুবতী, এই মা তোমার মতো কত যুবতী কবরে শুয়ে আছে, তুমি আর কি পাওয়ার দেখাও? হ্যাঁ, তোমার দাদির দিকে তাকাও, চামড়া ঝুলে গেছে, গালের চামড়া আর চলে না, শরীর ঢিল হয়ে গেছে, চলে না। দাদা কোন দিনে বিজনেস আসছে? কথা কয় না কে? হ্যাঁ, কোন দিন সেই এগারো বছর আগত বিজনেস আসছে। বুড়ি কাছে খবরদার আমার কাছে আসিস না, আলাদা বিষয় তো নাতিক নিয়ে থাক, যা তো নাতনি নাতিক নিয়ে থাক। এই যুবতী, তুমিও একদিন বিছনা ছাড়বি। কথা কয় না কে? হ্যাঁ, তোমার মতো কত যুবতী পাটগ্রামের মেডিকেলে, লালমনির মেডিকেলে তোমার মতো কত যুবতী কিডনির সমস্যায়, লিভারের সমস্যা, জরায়ুর সমস্যা, পরে করছে। তুমি আর কি পাওয়ার দেখাও, কি রূপের ঝলকানি দেখাও? তোমার দাদির তো রূপ কম ছিল না, তোমার নানির তো রূপ কম ছিল না, সে রূপ গেল কই? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ানুআম্মিরুহুম ওয়া নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। মানুষ যখন বয়সপ্রাপ্ত হয় সব লোকসানের দিকে চলে যায়, সব ঝালঝালা হয়ে যায়, চোখের পাওয়ার কমে যায়, গায়ের চামড়া ঢিল হয়ে যায়। কথা কন না কেন? এখানে যারা বসে আছেন একদিন কি হবে না? তাই বলি মা গো, একদিন তুমি লাল টুকটুকে শাড়ি পরে তোমার স্বামীর বাড়িতে এসেছিলা, কত মানুষ কত মহিলা তোমার মুখে চামচ দিয়া মিষ্টি তুলে দিয়েছে, তোমাকে শরবত খাওয়ায়া দিয়েছে। মা, এমন একটা একদিন আসবে রে মা, যে দরজা দিয়ে লাল টুকটুকে শাড়ি পরে স্বামীর ঘরে গেছো, ওই দরওয়াজা দিয়ে সাদা কাপড় পরে কবরে যাবি রে মা, আর কোনোদিন ফিরে আসবি না। বিধায় মা, ফাতেমার মতো হয়ে যা, রাবেয়া বসরির মতো হয়ে যা। রাবেয়া বসরি মানুষের কাজ করেছেন, কাজ করেছেন ঠিকই, প্রত্যেক রজনীতে শত শত রাকাত নফল নামাজ পড়েছেন।